আমার ভাই এগুলো কাজ করতে আইছিল আরেকজনের লোকে গিয়ে।
হুম।
আমি লোকনাথ মন্দিরে কাজ করে গিয়ে বাইর যাইতেছি, এমনি আমরা পাড়ার একজন লোকে কইতেছে তোমার ভাই অ্যাক্সিডেন্ট ইয়াতে পড়ছে। গিয়া দেখি যে প্লাইউড প্রচুর, এই প্লাইউডটি লইয়া বাইয়ে পড়ে পড়ে রয়েছে।
এটা কি কোনো গোডাউন আসলো না দোকান আসলো?
গুডাউন গুডাউন এটা হইল গিয়া টাটা কোম্পানিটা পার হয়ে গেছে, ব্রিজটা আছে না রেশন বাড়ি, ব্রিজটার একটু আগে যে নিচের দিকে গাড়ি গাড়ি ধোয়া টোয়া এই জায়গাটা।
আচ্ছা, কোন জায়গাতে? হুম। উনি কি এই দোকানে কাজ করতো?
না, এমনিতে কাজ কাজে কাজে
এমনিতে কাজে আইছে? মানে কতদিন যাবত কাজ করতো এই দোকানটা?
দুহামা ফার্মেন্ট কাজ করে না, মানে এমনিতে আজকে কাজে আইছে, বোধহয় তিন চার দিন ধরে কাজ করে কি।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও। এই তো এই এখন মানে পরে হাসপাতালে কে আনছে?
হাসপাতালে গাড়ি আনছে ফায়ার সার্ভিস।
আচ্ছা, এখন কি আপনার ভাই জীবিত আছে?
না, জীবিত না, ডাক্তারগুলো তো জীবিত না।
নাম কি ওনার?
শান্তি চক্রবর্তী।
বয়স কত?
ও পঞ্চাশ।
বাড়িটা কোন জায়গা?
খয়েরপুর বিজয় সঙ্গে লোক।
দোকানের নামটা কি, বা যে গোডাউনে কাজ করতো গোডাউনের নামটা কি?
এই দোকানের নামটা আমার ঠিক জানা না, এটা আমার ঠিক জানা।
মালিকের নাম জানেন কিছু? আপনার নাম কি?
আমার নাম বিষ্ণু চক্রবর্তী।
আমাদের কাছে একটা কল আইছে, আমরা এমজি বাজার ফায়ার সার্ভিসে আছি। কল আইছে যে চন্দ্রপুর স্ট্যান্ডের এখানে একজন লোক আটকে গেছে, ফাইসে গেছে, তা আমরা উদ্ধার করার লেগে দিছে। আমরা গেছি এখানে, যাই সেটা দেখছি প্রচুর প্লাইউড আছে, প্লাইউডে চাপা পড়ছে। আমরা তাদের উদ্ধার করে এসে যথারীতি জিবি হসপিটালে নিয়ে আইছি।
এটা কি কোনো দোকান আছিল?
এটা গুডাউন আছিল একটা।
আচ্ছা, কার গোডাউন বা সে বিষয়ে কিছু জানেন?
এখন তো আমরা সব কিছু নথিপত্র নিতে আছি, আমরা উদ্ধার কার্য করে এসে আমরা তাড়াতাড়ি জীবিত নিয়ে আইছি।
এখন কি জীবিত আছে না মৃত?
এটা ডাক্তারবাবুরা কইতে পারবো, তো আমাদের ধারণা যে সে এখন খুব ভালো ইনজুর্ড হয়ে আছে, ডাক্তারবাবুরা এখন তারা কইতে পারবো।
আপনারা কি নাম পরিচয় পাইছেন?
না না, আমরা কিচ্ছুই পাইছি না এখন অব্দি।
বয়সটা কত আনুমানিক?
আনুমানিক ওনার বয়স ফিফটি সিক্স বা সেভেন হইব।
যেহেতু এটা একটা গোডাউন, মানে অন্য অন্য কর্মীরাও কি আসিল এই গোডাউনের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ
অন্য অন্য মানে কর্মীরা কি আসিল বা কেউ কি আইছে আপনাদের সঙ্গে?
হ্যাঁ, অন্যান্য কর্মীরা আসছিল, তারাও ওইখানে হেল্প করছে, সাহায্য করছে, উদ্ধার কার্যে তারাও সাহায্য করছে।
গোডাউনের মালিক আইছে?
গোডাউনের মালিক আমরা এখনো খবর পাইছি না কে গোডাউনের মালিক, আমরা এত কিছু নতুন নথিপত্র নিতে পারছি না। আমরা জাস্ট তাদের উদ্ধার তাড়াতাড়ি আমরা কাজ হচ্ছে তাদের উদ্ধার করে সেটা জীবিত নিয়ে মানে হসপিটালে আনা আর কি।
আপনারা কোন স্টেশনে?
আমরা এমজি বাজার ফায়ার স্টেশন, মহারাজগঞ্জ বাজার।